বলছে যে কোনো বছরে একটি গ্রামের লোকসংখ্যা পনেরো পার্সেন্ট বাড়ে, বছরের শেষে লোকসংখ্যা ছয় হাজার নয়শো হলে শুরুতে লোকসংখ্যা কত ছিল? আচ্ছা, আমরা আমরা শুরুতেই ধরে নেই, আমরা ধরে নিই ধরে নিই আমাদের যেহেতু বের করতে বলছে বছরের শুরুতে লোকসংখ্যা কত, তাহলে আমরা ধরে নিই শুরুতে শুরুতে আহ লোকসংখ্যা সমান একশো জন। শুরুতে লোকসংখ্যা কত? একশো জন। এখন আহ বাড়ে কত পার্সেন্ট? বাড়ে হচ্ছে বাড়ে হচ্ছে পনেরো পার্সেন্ট। আচ্ছা, অতএব পনেরো পার্সেন্ট বেড়ে, পনেরো পার্সেন্ট যদি বাড়ে তাহলে লোকসংখ্যা কত দাঁড়ায়? একশো যোগ পনেরো সমান একশো পনেরো জন, একশো পনেরো জন দাঁড়ায়। এখন বলছে যে আমাদের প্রশ্নে বলছে যে বছরের শেষে লোকসংখ্যা ছয় হাজার নয়শো দাঁড়ায়। ওই গ্রামে অ্যাকচুয়ালি বছরের শেষে লোকসংখ্যা দাঁড়াইছে ছয় হাজার নয়শো, আর আমাদের বের করতে বলছে শহরের বছরের শুরুতে কত ছিল। কারণ আমরা এখানে লিখতে পারি না যে যদি শেষে বছরের শেষে হয়, বছরের শেষে একশো পনেরো জন হলে শুরুতে কত? শুরুতে একশো জন। আমরা এটা লিখতে পারি না, যেহেতু আমরা বের করছি পনেরো পার্সেন্ট যেহেতু বাড়ছে, একশো থেকে যেহেতু পনেরো পার্সেন্ট বাড়ছে একশো পনেরো জন হয়েছে, তাইলে আমরা এটা লিখতেই পারি। অতএব বছরের শেষে একজন হলে শুরুতে, এটা ঐকিক নিয়মের নিয়মে আমরা করে ফেলতে পারি একশো পনেরো জন। অতএব বছরের শেষে ছয় হাজার নয়শো জন হলে বছরের শুরুতে কতজন? একশো পনেরো, একশো পূরণ ছয় হাজার নয়শো জন সমান, এইখানে আমরা একটু কাটাকাটি করি দেখি, এখানে পাঁচ যায় এটার মধ্যে বিশ বার, আর পাঁচ যায় এটার মধ্যে দুই তেইশ বার, তেইশ এটার মধ্যে যায় আহ তিনবার, আর দুইটা শূন্য তিনশো। তাহলে বিশ পূরণ তিনশো সমান ছয় ছয় হাজার। এটাই উত্তর, এটাই উত্তর। তার মানে বছরের শুরুতে লোক সংখ্যা ছিল ছয় হাজার জন। একটু মানে এটা শতকরার খুবই সিম্পল একটা অঙ্ক, যে বছরের শুরুতে লোক সংখ্যা ছিল একশো জন, বছরের শুরুতে কজন ছিল? বছরের শুরুতে ছিল একশো জন, যে এখানে একশো জন, পনেরো পার্সেন্ট বাড়ছে, পনেরো পার্সেন্ট বাইরে হয়েছে একশো পনেরো জন। এখন বছরের শেষে যদি একশো পনেরো জন হয় তাহলে শুরুতে একশো জন, বছরের শেষে যদি একজন হয় তাহলে শুরুতে কতজন, এবং বছরের শেষে যদি ছয় হাজার নয়শো জন হয় তাহলে শুরুতে কতজন ছিল? শুরুতে ছিল ছয় হাজার জন। এইটাই সিম্পল, that's it.
নিয়মিত অনুশীলন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Math Bangla G K English YouTube channel. নিশ্চিত কমন প্রশ্ন নিয়ে প্রতিদিনই ভিডিও আসবে। সাবস্ক্রাইব করুন এবং সরকারি চাকরির প্রিপারেশনে এক ধাপ এগিয়ে যান।